এই যে কাজগুলি জনমানুষের বিরোধী মনোভাবের সঙ্গে যাচ্ছে, মানুষের বিরুদ্ধ মনোভাব তৈরি হচ্ছে, এইটা যে তারা বুঝতে পারছেন না, এতে প্রমাণিত হয় যারা ক্ষমতার চেয়ারে থাকেন বা উপরতলা থাকেন তারা আসলে বুঝতে পারেন না নিচতলায় কী হচ্ছে। সরকারি চেয়ারে বসার পরে ওনারা অর্ধেক অভ্যুত্থান ভুলে গেছে। এরপর থেকে সময় যত গড়াচ্ছে তারা আসলে জনগণের কাছ থেকে, আগের সরকার যেরকম জনগণের জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তারাও কিন্তু ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে দুটি ইস্যু ব্যাপক তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়াতে। এর একটি তো আপনারা জানেন যে সচিবালয়ে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সুনির্দিষ্ট করে ছাত্র যে দুই উপদেষ্টা, সেই দুই উপদেষ্টার কার্যালয় পুরো ভস্মীভূত হয়েছে। এর নেপথ্যে কি, এটাতে একটা কমিটি হয়েছে, কমিটি নিশ্চয়ই বের করবে, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা অ্যাক্সিডেন্টাল কোনো অগ্নিকাণ্ড না। কার স্বার্থ বা কার বিষয় আশয় ধামাচাপা দেওয়ার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেইটা আসলে তদন্ত কমিটি বের করবে। কিন্তু একই সঙ্গে আরেকটা ইস্যু আপনারা সকলেই হয়তো দেখে থাকবেন বা জেনে থাকবেন, সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে যে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় থানায় কম্বল বিতরণের জন্য গিয়েছিলেন এবং মতবিনিময় সভা করেছেন তিনি। সেটা তিনি করতেই পারেন, কিন্তু তিনি গিয়েছেন হেলিকপ্টারে। হেলিকপ্টারও তিনি যেতে পারেন, সমস্যা নাই, কারণ ঢাকা থেকে উত্তরবঙ্গের 450-500 কিলোমিটার দূরে দ্রুত যাওয়ার জন্য তিনি হেলিকপ্টার ব্যবহার করতে পারেন। কিন্তু 20 কিলোমিটার জায়গা বা 10 কিলোমিটার 15 কিলোমিটার জায়গা দূরত্বের জায়গাতেও তিনি হেলিকপ্টার ব্যবহার করছেন, হেলিকপ্টার থেকে নামছেন না। মানে অবস্থাটা এমন যে দুই দিনের বৈরাগী ভাতেরে বলে অন্ন, ভাতেরে কয় অন্ন, সেই অবস্থা। সেইটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক জনি হক। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। জনি ভাই, আপনাকে স্বাগতম যে হ্যাঁ, news and views by Nuruzzaman লাবুর বাঁকা চোখের পর্বে যেটা বলছিলাম যে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি গিয়েছেন উত্তরবঙ্গে। শীতের কম্বল, এখন তীব্র শীত পড়েছে উত্তরবঙ্গে, কিন্তু তিনি আসলে ব্যবহার করেছেন হেলিকপ্টার। ওকে, হেলিকপ্টার দিয়ে এত লম্বা জার্নি তিনি দ্রুত গিয়েছেন, কিন্তু যেই সমালোচনাটা শুরু হয়েছে যে এক থানার থেকে আরেক থানা এলাকায় বা 20 কিলোমিটার দূরত্বে কাহারোল থেকে তিনি খানসামা যাবেন, দিনাজপুরের কাহারোল থেকে দিনাজপুরের খানসামায় যাবেন, তবু তিনি হেলিকপ্টার দিয়ে যাচ্ছেন। খানসামার থেকে বালিয়াডাঙ্গি যাবেন, হেলিকপ্টার দিয়ে যাচ্ছেন। বালিয়াডাঙ্গি থেকে ঠাকুরগাঁ সদরে যাবেন, হেলিকপ্টারে যাচ্ছেন। ঠাকুরগাঁ সদর থেকে তিনি আটোয়ারি যাবেন, হেলিকপ্টারে যাচ্ছেন। এগুলো দূরত্ব কিন্তু 20, 25, 15। এই যে একটা হেলিকপ্টার বিলাস, মানে এটা কি বলবো, যেটা বলছিলাম যে দুই দিনের বৈরাগী ভাতেরে বলল অন্ন, কোটার আন্দোলন করতে গিয়ে তারা এখন উপদেষ্টা, তো সেই এটা নিয়ে ব্যাপক একটা ইয়া চলছে, সমালোচনা চলছে, আলোচনা চলছে। এটা কিভাবে দেখেন আপনি বলেন?
আপনাকে ধন্যবাদ লাবু। সেটা হচ্ছে আপনি যেটা বলছেন যে কোটা আন্দোলন যে একটা গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার, তার মধ্য দিয়ে আমরা একটা নতুন সময় পার করছি। অবশ্যই এটা ক্রান্তিক লগ্নে বলবো আমি। তো ওনারা যখন কোটা আন্দোলন করছিলেন তখন ওনারা যেসব কথা বলেছিলেন সেগুলি কিন্তু সাধারণ মানুষকে উজ্জীবিত করেছিল। এবং ওনারা যখন সরকার, যখন আমরা একটা কঠিন সময় পার করে যখন আমরা নতুন সময় আসলাম, তখন আমরা কিন্তু স্বপ্ন দেখেছিলাম যে তারা বোধহয় নতুন কিছু করবে এবং তারা নতুন নতুন উদাহরণ সৃষ্টি করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আমরা বিভিন্ন দেশের সরকার, পররাষ্ট্রমন্ত্রী, উচ্চপদস্থ কর্মকর্তা রাষ্ট্রের, তাদেরকে প্রায় দেখি যে আমরা সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে, হ্যাঁ নিরাপদ
উচ্চপদস্থ কর্মকর্তা, হ্যাঁ, ট্রেনে ওঠে এবং বড় বড় বিলিয়নাররা লাইন ধরে আপনার ইয়া কেনে আর কি, খাবার কেনে।
বাজারে খাবার কেনে। এবং আমি গতকাল বা পরশুদিন দেখছিলাম যে আমাদের এখানে আগে কলিগ ছিলেন চৌধুরী আকবর হোসেন, তিনি পর্তুগালের প্রধান রাষ্ট্রপতির সঙ্গে সেলফিও তুলেছেন। তো বিষয় হচ্ছে যে আপনারা যেহেতু নতুন একটা নিয়ম সেট করতে এসেছেন, আপনারা বন্দোবস্ত নতুন বাংলাদেশের কথা বলছেন, বাংলাদেশ 2.0, তো আপনারা এই 8 আগস্ট শপথ নেওয়ার পর থেকে আজ পর্যন্ত তারা যেই যেই উদাহরণগুলো সৃষ্টি করেছে, একটাও কি তাদের আগের কোটা আন্দোলনের সঙ্গে মিলে?
নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ,
আমার ধারণা মিলে না। যেমন ধরেন উনি গিয়েছেন দিনাজপুরের, আপনি যে অঞ্চলগুলির কথা বললেন, আপনার বাড়ি যেহেতু দিনাজপুর, আপনি জানবেন যে যেহেতু দূরত্ব খুব কম, তো উনি তো সেট করবেন যে হেঁটে গিয়ে উনি দিয়ে আসবেন কম্বল, কথা বলবেন,
এবং মানুষের সাথে কথা বলবেন, গণমানুষের সাথে কথা বলবেন, শুভেচ্ছা বিনিময় করেন।
করবেন
একটা তো তাদের তো একটা অভিলাষ রয়েছে যে একটা পলিটিক্যাল পার্টিও করবেন আর কি।
করবেন
তাহলে আপনি কি হেলিকপ্টারে বসে পলিটিক্যাল পার্টি, জনগণের আকাঙ্ক্ষার সাথে আপনি মিশছেন?
করবেন।
এটা
আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা যেহেতু নিয়ম ভাঙতেই এসেছেন, তো শীতের কম্বল শীতার্থরা পাচ্ছে কিনা সেটা হচ্ছে আসল কথা। ওনার কেন গিয়ে হেলিকপ্টারে গিয়ে শীতের কম্বল দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
আচ্ছা বলেন তো জনি ভাই, একটা
এটা তো আসলে নেতিবাচক যে হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে কাজগুলি জনমানুষের বিরোধী মনোভাবের সঙ্গে যাচ্ছে, মানুষের বিরুদ্ধ মনোভাব তৈরি হচ্ছে, এইটা যে তারা বুঝতে পারছেন না, এতে প্রমাণিত হয় যারা ক্ষমতার চেয়ারে থাকেন বা উপরতলা থাকেন তারা আসলে বুঝতে পারেন না নিচতলা কি হচ্ছে। ওনারা সেই একই পথে হাঁটছেন আমি মনে করি।
আচ্ছা না সেটা ঠিক আছে, আমি বলি একটা প্রসঙ্গ বলি যে ধরেন কম্বল দিতে যাচ্ছেন আপনি, একটা কম্বল 300, 700, 500, 1000 কত দামের দিয়েছেন আমরা জানি না আর কি, এটা শীত নিবারণ করলেই হলো আর কি।
হলো
আচ্ছা একটা হেলিকপ্টার তো তিনি ব্যবহার করেছেন, আমরা যেটা দেখেছি যে স্কয়ারের এয়ারের হেলিকপ্টার আর কি, তো নিশ্চয়ই এটা তো ফ্রি দেয়নি।
না
এইটা একটা হেলিকপ্টার ভাড়া নিতে ঘন্টায় যতদূর 40 থেকে 50 হাজার 60 হাজার টাকা ভাড়া হওয়ার কথা আর কি।
হওয়ার কথা
তাহলে তার যে এই যে হেলিকপ্টারের ব্যয় ভাড়া, এইটা কে দিচ্ছে? এটা সরকার দিচ্ছে না স্কয়ার তাকে ফ্রি দিচ্ছে না কি? এটার কিন্তু কোনো ব্যাখ্যা নাই, কোনো ইয়া নাই আর কি। তাহলে এই টাকাটা তো চাইলে পরে আপনি কম্বল দিতে পারতেন।
এখানে এখানে
বাংলাদেশে এখন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে অবস্থা, মানুষ আসলে মাংস খেতে পারে না, আমিষ খেতে পারে না, কেনার সামর্থ্য নাই, হাজার হাজার তরুণ তরুণী বেকার হয়ে বসে আছে।
উঠতে উঠতে হ্যাঁ
যে আসিফ মাহমুদরা বেকারত্বের কোটার কথা বলে, চাকরির কথা বলে এসে আজকে তারা ক্ষমতায়, তাদের তো প্রধান ইয়ার দরকার ছিল, লক্ষ্য হওয়া উচিত ছিল যে বেকারত্ব দূরীকরণে কি মহাপরিকল্পনা করবে, কিভাবে তরুণ সমাজকে কাজে লাগাবে, সেইটা তো নয়, তারা তো বিলাসী জীবন যাপন করছেন।
কাজে লাগবে,
আপনি নিশ্চয়ই কোটা আন্দোলনের আগে আসিফ মাহমুদের পরনের পরিহিত পোশাক দেখেছেন, উপদেষ্টা হওয়ার পরে দেখেছেন, হ্যাঁ একটু অবশ্যই একটু চেঞ্জ আসবে আর কি, কিন্তু যেটা সমালোচনা হচ্ছে পায়ের জুতো, গায়ের কোট আর এই যে হেলিকপ্টারের ভাড়া,
আসবে। এটা আসলে আপনি যেটা বলছেন যে হেলিকপ্টার ভাড়াটা কে দিচ্ছে, আমার মানে পর্যালোচনা হচ্ছে, আমি ধরে নিলাম স্কয়ার বা ইমপ্রেস যাদের হেলিকপ্টার বেসরকারিভাবে তারা যারা এই সেবা দিয়ে থাকে তারা বিনামূল্যে দিয়েছে আসিফ মাহমুদকে, আমি ধরে নিলাম। কিন্তু তারা কি কোনো স্বার্থ ছাড়া দিয়েছে? আর বিনামূল্যে যদি দেয় তাহলে আসিফ মাহমুদ নিবে কেন?
হ্যাঁ
তাহলে তো আগে সরকারের সঙ্গে এই সরকারের কি পার্থক্য? তার মানে তো আপনি বাটার সিস্টেমে যাচ্ছেন, আপনি আমার জন্য কিছু করেন, আমি আপনার জন্য কিছু করব। তো এইগুলি আসলে খারাপ দৃষ্টান্ত আমি মনে করি। ওনাদের এখনও মানুষের মধ্যে ওনাদের নিয়ে সিম্প্যাথি কিছুটা হলেও হয়তো আছে, অবশিষ্ট আছে। তাদের উচিত তারা যেই স্বপ্ন নিয়ে বা যেই প্রতিশ্রুতি দিয়ে এই সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, সে একত্র একসূত্র গেঁথেছিলেন, তারা সেদিকে মনোনিবেশ করবেন এবং তারা যেই যেই প্রতিশ্রুতি বা যেই যেই বিষয়কে গুরুত্ব দিয়েছিলেন আগে, সেগুলো থেকে কিন্তু তারা সরে এসেছে।
এবং এক করেছিল আর কি। সরে এসেছে।
সেটা এখন যদি তারা বলে যে আমাদের অনেক দায়িত্ব, আমাদের এই মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় অনেক সামলাতে হয়, আপনারা তাহলে ওই স্বপ্ন দেখাইছেন কেন? তাহলে আপনি যদি বলেন যে আমি আপনাকে এই একটা বার্গার খাওয়াবো, এখন আপনি পরে যদি আমার জন্য একটা এই চানাচুরের প্যাকেটও না দেন, তাহলে তো আপনি কথা দিয়েছেন কেন?
চানাচুরের প্যাকেট নিয়ে না, সেটাই। তাহলে আমাদের ভুলিয়ে ভালিয়ে কেন আপনি এই সাধারণ মানুষকে কেন এই আন্দোলনে ডেকেছিলেন এবং এত শহীদ?
দেখেছিলেন।
আপনি দেখেন এই যে বিলাসী জীবন, ঠিক আছে, কিন্তু যারা এই অভ্যুত্থানের জন্য, ছাত্র জনতার এই আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছে, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, মুখ বিকৃত হয়ে গিয়েছে, এইসব লোকরা তো এখনো পর্যাপ্ত টাকা পায় নাই। কিন্তু এখনো কিন্তু সেই সমালোচনা আছে, তাদের ক্ষতিপূরণ, তাদের চিকিৎসা, রাস্তায় নামতে হয়েছিল। কিন্তু
সবচেয়ে দুঃখজনক কি লাবু, আমি গতকালই ফেসবুকে একজন পোস্ট দিয়েছেন, আমি ঠিক যিনি পোস্ট দিয়েছেন তার নামটা মনে নেই। একটা ছেলের একটা ছবি, দুজন পুলিশকে পিছন থেকে দেখা যাচ্ছে, ছেলেটা ব্যাগ কাঁধে এগিয়ে যাচ্ছে পুলিশকে বোঝানোর জন্য যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে আসছি। পরে ওই ছেলেকে, এই ছবিটা হচ্ছে এরকম, কিন্তু পরের ঘটনাটা ওই যিনি স্ট্যাটাসটা দিয়েছেন তিনি লিখেছেন যে এরপরে ছেলেটাকে টেনে পাশে নেওয়া যায়, নিয়ে নেওয়া হয়, তারপর নির্যাতন চালানো হয়, শেষমেশ তার কিডনির একটা পাশ বিকল হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ওই চিকিৎসা ভার সে মেটানোর জন্য সে একটা স্ট্রিট ফুডের দোকান দিয়েছে এবং ওই লোক স্ট্যাটাস দিয়ে আহ্বান জানিয়েছে যেন এই ছেলেটার স্ট্রিট ফুড থেকে, এই দোকান থেকে খাবার কেনা হয়, তাহলে ওর চিকিৎসা ব্যয়ভার মেটাতে সহজ হবে। ওই ছেলেটা তো আপনার এই অভ্যুত্থানের অংশ, আপনি কি ওই ছেলেটার খবর নিচ্ছেন? তো ওই ছেলেটা কেন স্ট্রিট ফুডের দোকান দিতে হলো? ওই ছেলেটা তো আপনার এরকম অনেক শত শত কাহিনী আছে।
না সে না না সে
তো ওনারা হচ্ছে যে সরকারি চেয়ারে বসার পরে ওনারা অর্ধেক অভ্যুত্থান ভুলে গেছে। এরপর থেকে সময় যত গড়াচ্ছে তারা আসলে জনগণের কাছ থেকে, আগের সরকার যেরকম জনগণের জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তারাও কিন্তু ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। আরেকটা বিষয়, আমাদের দেশে বড় জায়গায় যারা থাকে তারা বিলাসী জীবনযাপন করবে, এটা কিন্তু আমরা দেখতে পারি না, আমরা কিন্তু সহজভাবে নেই না, এটা আমাদের জাতিগত ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে পথের ধারে শীতে শীতে মানুষ কাঁপছে, দ্রব্যমূল্যের বাজারে এই অবস্থা, আপনি হেলিকপ্টারে চড়বেন, যদি আপনি হেলিকপ্টার মন্ত্রী হিসেবে পানও তাও তো মানুষ এটা খারাপভাবে নেবে, আপনি লুকিয়ে যাবেন, এটা কেন প্রকাশ্যে আসবে?
না লোকেরা, আপনি গেলেন ঠিক আছে, আপনি দূরত্ব দ্রুত তাদের একটা ব্যাখ্যা কিন্তু দিয়েছে মন্ত্রণালয় থেকে যে এইটা আসলে ঢাকার মানে মন্ত্রণালয়ে এত কাজ আছে যে এতগুলো তার প্রায় 18-20টা উপজেলায় তিনি মতবিনিময় করবেন এবং সেটা যেন দ্রুত করা যায়, গাড়ি দিয়ে গিয়ে সেটা সম্ভব না। কিন্তু এক উপজেলার থেকে আরেক উপজেলায় যেতে আপনারা তো একই সঙ্গে
তো আপনাকে সব জায়গায় যাইতে হবে কেন? আপনার সচিব আছে, তারা কি করে
না না, আমার আরেকটা কথা, আপনারা তো একটা কিং পার্টি করবেন, একটা রাজনৈতিক দল মানে করার জন্য আপনাদের একটা জাতীয় নাগরিক কমিটির সিদ্ধান্ত নিয়েছে, তো রাজনৈতিক দল তো হবে, আপনারা তো বলেন জনগণের কথা, যে জনগণ আপনাদের বসিয়েছে, তাহলে আপনাদের জনগণের সাথে তো আপনাদের একটা কানেকশন লাগবে, কানেক্টিভিটি লাগবে আর কি।
লাগবে,
তো আপনি যদি আকাশ থেকে হেলিকপ্টার থেকে জনগণের কানেক্টিভিটি হয় না, যে আপনি উপর থেকে হাত বাড়ায় দিয়ে জনগণের ধরলেন, জনগণ কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু চায় যে একজন ক্ষমতাসীন লোক তিনি আপনাকে এসে গায়ে হাত বুলাবে, ঠিক আছে, আপনার প্রাণটা ভরে যাবে। সে কিন্তু টাকা চায় না আর কি, সে টাকা চায় না, অর্থ চায় না, আপনি খাদ্য চায় না, কোনো কিছু চায় না, আপনার কাছে সুবিধা চায় না, কিন্তু আপনি সরকারের পরিচালনায় সম্মান চায়।
মরে যাবে, টাকা চায় না, সে একটু সম্মান চায়।
আপনি সড়ক পথে যাবেন, মানুষের খোঁজ নেবেন, মানুষ কেমন আছে সেইটা কথা বলবেন। আপনি একটা সুনির্দিষ্ট ওই কিছু মতবিনিময় সভা করা হয়েছে আগের থেকে ইয়া করা, ঠিক করা, সেগুলোতে আপনি যাচ্ছেন এবং সেইখানে একটা মানে সিস্টেমের কথা, ওই যে যেটা সবসময় বলা হয় সেই কথা বলে চলে আসছেন।
তো আরেকটা বিষয়, যেমন আজকে বাংলা ট্রিবিউনের একটা ভিডিওতে দেখলাম সচিবালয় আগুনের পাশেই সচিবালয়ের সামনে বিভিন্ন উৎসুক জনতা আছে, তাদের মধ্যে একটা তরুণ, ও একটা কথা ভালো কথা বলছে, আমার কথা অনেক কথা বলছে, এর মধ্যে একটা কথা আমার খুব মানে খুব নোটিশ করছি আমি, সেটা হচ্ছে যে ও বলতেছে যে এই সরকার শুরু থেকে সংস্কারের কথা বলতেছে, সংস্কার সংস্কার সংস্কার, এই সংস্কারটা তাদের কাছে একটা জনগণের সামনে তারা একটা জুজু হিসেবে রেখে দিচ্ছে, এটা জুজু হয়ে গেছে আসলে। এই সংস্কারের নাম ধরে তারা দল গোছাচ্ছে, তারা তো দলই গোছাচ্ছে, সংস্কার কোথায় হচ্ছে? তারা মত বিনিময় সভা করতেছে, ওইটার পিছনে উদ্দেশ্য হচ্ছে দল গঠন। তারা ছাত্র সমন্বয়কদের এলোপাতাড়ি বক্তব্য দিচ্ছে, এই করতেছে ওই করতেছে, কিচ্ছু বলতেছে না। তো আপনি সংস্কারের নাম করে আপনি তো সব কিছু করতেছেন, আগে সরকার যা যা করছে আপনি তো তার মধ্যে কি পার্থক্য? তারা বলতেছে যে জনগণ আমাদের পাশে আছে, আপনারা ভাবতেছেন জনগণ আপনাদের পাশে আছে, কিন্তু জনগণ যে আসল এটাই তারা বুঝতেছে না, জনগণ যে আপনাদের পাশে নাই,
না স্যার, জনগণ যে ছুঁড়ে মারবে কখন এইটা আসলে না।
এটা
এই যে আপনি বললেন যে এই যে দল গোছাচ্ছে, সেই প্রসঙ্গে আসি যে এটাও কিন্তু বলা বলি হচ্ছে যে কিংস পার্টি কখনো আসলে ওই জনগণের হয় না, কখনো জনগণ কিংস পার্টিকে কখনো কাছে টেনে নেয় না আর কি, ওরা ছুঁড়ে মারে আর কি।
এটা বুঝতে হবে আসলে। হয় না, না না।
আপনার কি মনে হয় যে জাতীয় নাগরিক কমিটি যে রাজনৈতিক দল ঘোষণা করার একটা 2-1 মাসের মধ্যে ঘোষণা করবে আর কি, তারা এই জনগণের মানে আনুকূল্য পাবে, এরকম কোনো সম্ভাবনা কি আপনি দেখছেন?
শুনেন, আমি প্রায় একটা কথা বলি আমাদের সার্কেলে যে বাংলাদেশ ডেমোক্রেসির জন্য এখনো রেডি না। এটা বলি হচ্ছে যে একটা জেদ থেকে বা বিরক্তি থেকে। এখনও কিন্তু বাংলাদেশের ডেমোক্রেসি যদি আপনি ইয়ে করেন, ডেমোক্রেসি মানে ভোটাধিকার, ভোটাধিকার জনগণ এখনও ভোট দিতে গেলে দেখবে নৌকা এবং ধানের শীষ আছে কিনা।
আপনি নৌকা ধানের শীষকে বাদ দিয়ে ভোট করতে পারবেন না। আর 2 নম্বর হচ্ছে আপনি যেই দলই গঠন করেন জোনায়েদ সাকি পর্যন্ত আপনি যেতে পারবেন, আপনাকে দীর্ঘ সাধনা করতে হবে। এই দুইটা দল এত, এই 75 বছর একটা দলের বছর বয়স, আর একটা দলের বয়স 50 বছর, আপনি এদেরকে ডিঙিয়ে একদিনেই এদের সমান হয়ে যাবেন, এটা যদি ভাবেন তাহলে আপনি বোকা স্বর্গে বাস করতেছেন।
50 বছর পর ডিঙিয়ে না, সেটাই
আপনি আসলে জোনায়েদ সাকি পর্যন্ত যেতেই তো আপনার 20 বছর লাগবে।
না। আরেকটা প্রসঙ্গ, সেটা হলো আপনি জানেন যে এই গতকাল মধ্যরাতে বাংলাদেশের যে প্রাণকেন্দ্র সচিবালয়, সেখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দুজন ছাত্র উপদেষ্টা, সুনির্দিষ্ট করে দুজন ছাত্র উপদেষ্টার যে কার্যালয়, সেই কার্যালয় দুটি পুড়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা ছবিও নিশ্চয়ই দেখেছেন আপনি যে দুই জায়গায় একসাথে আগুন জ্বলছে, দুই পাশে আগুন। অনেকে বলা বলি করছেন যে এটা স্যাবোটাজ, এইটা আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে ইলেকট্রিসিটির যে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত, সেরকম কোনো ঘটনা পান নাই। আবার যেইখানে আগুন লেগেছে তার উপরে ছয়তলার উপর থেকে তো আগুন, তো সেইখান থেকে একটা কুকুরের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আবার সচিবালয় এমন একটি প্লেস, এটা কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান এবং এইখানে চারপাশে সিসিটিভি ক্যামেরা, শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা, অন্য অনেক কিছুর চেয়ে অনেক বেশি জোরালো। সেরকম একটি জায়গায় বাইরের থেকে গিয়ে স্যাবোটাজ করলে পরে তো ধরা পড়ার কথা, সিসি ক্যামেরায় ফুটেজে আসার কথা। কেন, কিভাবে এই রহস্যটা আসলে কি, মানে এইটা এক ধরনের বলা হচ্ছে যে কিছু দুর্নীতির ফাইল টাইল আসলে গায়েব করার জন্য কেউ আগুন দিতে পারে। এই দুর্নীতিটা কার, আগের আমলের না এখনকার কেউ? আবার প্রশাসনের সঙ্গে কিন্তু একটা ঝামেলা চলছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে পুরো একটা বিদ্রোহের অবস্থা আর কি। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় এটা কি ঘটনা?
আপনার প্রশ্নের মধ্যে আমি উত্তর দেখছি, সেটা হচ্ছে যে যেহেতু সচিবালয় একটা সংরক্ষিত এলাকা, এখানে চারদিকে নিরাপত্তা বেষ্টিত, তো এখানে বাইরের কেউ গিয়ে এটা করবে এটা আমার মনে হয় না, এক নম্বর। 2 নম্বর হচ্ছে তিনটা ভিন্ন জায়গায় আগুনটা আমরা দেখেছি খুব খুব খুব, তার মানে এটা ধরে নেওয়া যায় যে পরিকল্পিত, স্বাভাবিকভাবে, যেহেতু একটা মেসাকার হয়নি, যেহেতু নির্দিষ্ট তিনটা জায়গায় হয়েছে।
হ্যাঁ
আর 3 নম্বর হচ্ছে যে এই যে গত সরকার ছিল তারা তো ডিজিটাল বাংলাদেশের যেই জয়গান গিয়েছে, সে তাছাড়াও এখন যে প্রযুক্তির যুগ, তাতে কোনো নথি শুধু কাগজে লিপিবদ্ধ থাকবে, সার্ভারে থাকবে না, এটা আমার বিশ্বাস হয় না। আর সার্ভার ওই তিনটা কক্ষে ছিল তা না, যেমন আমাদের এই বিল্ডিংয়ের সার্ভার কিন্তু এখানে না, একটা নির্দিষ্ট জায়গায়।
হ্যাঁ
এখানে যদি আগুন লাগেও বা এখানে যদি ভাঙচুর হয়ও সার্ভারে কিছু হবে না, তো সেটা সার্ভারে পাওয়ার কথা।
হ্যাঁ,
এখন যেটা আগুন যেহেতু নির্দিষ্ট তিনটা
দুজন ছাত্র উপদেষ্টার কার্যালয়ে পুড়ে গেছে একদম আর কি।
কার্যালয়ে, যেমন এর বাইরে শুধু একটা সাব অফিসে লেগেছে সড়ক পরিবহন ও সেতু, এছাড়া যুবকীরা তথ্য যোগাযোগ প্রযুক্তি আর হচ্ছে স্থানীয় সরকার, এই চারটা মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ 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 তথ্য সম্প্রচার, হ্যাঁ,
তো যেহেতু নির্দিষ্ট করে আগুন লেগেছে, এটা প্রাথমিকভাবে ধরে নেওয়াই যায় যে কিছু না কিছু আছে, রহস্য আছে, সামথিং is fishing. তো এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তিনি এখনও এটা নাশকতা কিনা নাকি দুর্ঘটনা জানেন না। আবার নৌবাহিনীর কর্মকর্তা বলেছেন এটা সন্দেহজনক, আর ফায়ার সার্ভিসের কর্মকর্তা এবং আমাদের এই মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন এটা ষড়যন্ত্র।
ফায়ার সার্ভিসের কর্মকর্তা
তো ষড়যন্ত্র যেহেতু তারা বলেই দিয়েছেন, তার মানে তাদেরকে প্রমাণ করতে হবে, এবং প্রমাণ যদি হয় তাহলে ভালো, যে কারা করেছে এটা আমরাও জানতে চাই, আসলে বের করতে হবে, গুরুত্বপূর্ণ।
বের করতে হবে যে এটা রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গায়।
কারণ আমি আমার এই যে ঢাকা শহরের জীবনে আমি কখনোই শুনি নাই যে সচিবালয়ের ভিতরে এরকম অগ্নিকাণ্ড বা এরকম দুর্ঘটনা
হ্যাঁ হ্যাঁ, না, এই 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 ইয়ার পরে মানে অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলনের যে অভ্যুত্থানের পর তো সচিবালয়ের যে আগের, আপনি নিশ্চয়ই খেয়াল আছে যে সচিবালয়ে কখনো আন্দোলন করে কেউ ঢুকে গিয়েছে এরকম ঘটনা নজির বাংলাদেশের ইতিহাসে ছিল না আর কি।
ছিল না, কিন্তু পরে ঘটেছে, ঢুকেছে, আনসাররা ঢুকেছে।
হ্যাঁ, শিক্ষার্থীরা ঢুকেছে, আনসারদের ইয়া ছিল, মানে তার মানে নিরাপত্তা ব্যবস্থাটা আসলে যতটা আমরা শুনি ততটা আসলে জোরালো নয়।
হ্যাঁ, এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা আইন শৃঙ্খলা, নিরাপত্তা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা পরিস্থিতি,
তারা যতই মুখে যত কথা বলুক, আইন শৃঙ্খলা সত্যিকার অর্থেই, আমি ওই দিনও আপনি আমি মিলে দেখছিলাম যে ফেসবুকে আসাদ গেটে দিয়ে, মানে তখন রাত 9টা বাজে, এত জ্যাম, চাপাতি নিয়ে দাঁড়িয়েছে, টান দিয়ে নিয়ে গেছে মোবাইল গাড়ি প্রাইভেট কার থেকে। যত কিছুই বলেন, আগের সরকার তাদের এই টেন্ডেন্সি নিয়ে, তাদের এই
অনেক লুটতরাজ, অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ,
শোষণ শাসন সব নিয়ে আমাদের অবশ্যই আপত্তি আছে, এবং আমরা চেয়েছিলাম যে নতুন একটা বাংলাদেশ যেহেতু এসেছে আমরা স্বপ্ন দেখব, কিন্তু তারা গত সরকারের এমন এত অনিয়ম ছিল, এত ইয়ে ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এত ভয় খারাপ ছিল না, এত নাজুক ছিল না, যেটা গত 4 মাসে আমরা লক্ষ্য করেছি।
এত এত নাজুক ছিল না।
এটা যদি এই সরকার যদি দ্রুত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ না করে, সামনে আরও বড় স্যাবোটাজ হবে।
না, এটার একটা আরেকটা না, আরো এইটা আসলে একটা কারণও আছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ যে ডিমোরালাইজড হয়েছিল সেইটাতে ফিরে আসতেও সময় লাগবে,
পুলিশ ডিমোরালাইজ হবে না কেন? আপনি দায় মুক্তি দিয়ে দিচ্ছেন কেন? যে 5 আগস্ট পর্যন্ত যত হত্যা হয়েছে সব দায় মুক্তি, তো আপনি তো পুলিশ ডিমোরালাইজ হবেই।
অন্যায় অপরাধ হয়েছে না, সেটাই আমরা চাই আসলে একটা সুন্দর দেশ, সোনার বাংলাদেশ সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাক, সেইটাই চাওয়া আসলে। এই যে মানে যে যখন যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেই অবস্থাটা যেন আমরা দেখতে চাই নাই, কিন্তু সেগুলো আমাদেরকে আসলে দেখতে হচ্ছে। আমাদের তবুও প্রত্যাশা থাকবে এই বাংলাদেশ সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, সবাই সেখানে উৎসবের মতো করে ভোট দেবে এবং সেই ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার তার নির্দিষ্ট মেয়াদে জনগণের কল্যাণে কাজ করবে। সেটাই আমাদের আসলে নাগরিক হিসেবে চাওয়া। এবং আমরা সাধারণ নাগরিকরা দুবেলা দুমুঠো পেট পুড়ে খেতে পারবো, আমাদের কাজটা করতে পারবো, একটু শান্তিতে ঘুমাতে পারবো, এইটাই চাওয়া। এর চেয়ে বেশি চাওয়া আমাদের আসলে আর কিছু নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।